Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকে বিকেলবেলায় আমি একটা লাইভ করেছিলাম। লাইভ করার উদ্দেশ্য ছিল যে তোমাদের এই পূর্ব বর্ধমান কোর্টের যে অফলাইনে আবেদন চলছে এলডিসি এবং প্রসেস সার্ভার সিল বেইলিফ পদে, তো তোমরা যবে থেকে আমি এই আপডেটটা দিয়েছিলাম নোটিফিকেশানটা, তারপর থেকে কিন্তু তোমরা বলছিলে যে স্যার এগুলো লাইভে এসে বলুন। তো দেখো আজকে লাইভে প্রচুর কমেন্টের আমি উত্তর দেবার চেষ্টা করেছি, যদিও সব কমেন্ট নিতে পারিনি। তো লাইভটা যারা যারা দেখোনি, ওই লাইভটা আমাদের চ্যানেলে গিয়ে লাইভ সেকশানে গিয়ে একবার দেখে এসো। তো তারপরেও আমি ভাবলাম যে না, একটা ডেমো অ্যাপ্লিকেশান যদি পাওয়া যেত তাহলে একটা আরও পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া যেত। তো আমাদেরই একজন ইউটিউব ফলোয়ার, তো সে এটাকে পাঠিয়েছে একটা ডেমো অ্যাপ্লিকেশান, মানে সে তার অ্যাপ্লিকেশান পাঠিয়েছে এবং প্রাইভেসির কারণে আমি নাম, ফোন নাম্বার এগুলো ব্লার্ট করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে ব্যাংক ড্রাফট কী করে করবে, ব্যাংক ড্রাফটের নাম্বার কোথায় তোমরা পাবে, খাম কি করে লিখতে হবে, পোস্টেজ স্ট্যাম্প কোথায় বসাবে, সম্পূর্ণ পদ্ধতি আজকে দেখাবো। সুতরাং ভিডিওটা মিস করো না, আজকের ভিডিও দেখলে তোমাদের আর কোনো রকম কনফিউশন থাকবে না, আর আমাকে আর বারবার করে হোয়াটসঅ্যাপ করতে হবে না, কেননা আমি সব হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে পারি না, তোমরা অনেক খারাপ ভাবো। কিন্তু বিশ্বাস করো আমি যতটা পারি চেষ্টা করি, প্রচুর মেসেজ আসে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউবে প্রচুর রিপ্লাই, তো যতটা পারি চেষ্টা করি, আশা করি তোমরা সহযোগিতা করবে, খারাপ ভাববে না আমাকে। তো চলো ভিডিও শুরু করছি। শুরু করার আগে আরেকটা রিকোয়েস্ট করি, যদি চ্যানেলে নতুন হও না বা প্রথমবার ভিজিট করো বা ভিজিট করেও ভাবছো যে সাবস্ক্রাইব করবো কি করবো না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কেননা তোমাদেরই জন্য ভিডিও করছি। তো সাবস্ক্রাইব করলে কি হয়, একটু মোটিভেশান পাই, আর একটু লাইক করে দিও, লাইক করাটা তো কোনো ফ্যাক্টরি না, লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ারও করে দিও। তো চলো আমার সেই ছাত্র বা ছাত্রী যে এটা পাঠিয়েছে সেটা একবার আমি তোমাদের সঙ্গে শেয়ার। অ্যাপ্লিকেশান ফরম্যাট তোমাদের আমি দেখিয়েছিলাম। তো এখানে দেখো, এখানে প্রথমে যেটা লিখতে হবে ফর the post of, এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে করেছে সেই জন্য এটাও লিখেছে, লোয়ার ডিভিশন ক্লার্ক পদে করেছে বলে ও এটা লিখেছে। এবং তারপরে নাম লিখতে হবে, বাবার নাম লিখতে হবে, এই যে এই জায়গায় নাম, বাবার নাম, ঠিক আছে, ডেট অফ বার্থ লিখতে হবে। এবং ডেট অফ বার্থ লেখার পরে না, এই যে ডেট অফ বার্থ লেখা হয়েছে, ডেট অফ বার্থ যেটা লেখা হয়েছে, এই ডেট অফ বার্থটার থেকে ক্যালকুলেশন করে দেখো একদম এজ অ্যাজ অন 1/1/2024, এইটা কিন্তু পরিষ্কার করে তোমাদের হিসাব করে লিখতে হবে। এখানে তোমরা ডেটটাকে দেখো 25/11/1997, সেই হিসাবে 26 বছর 1 মাস 6 দিন। এখানে জেন্ডার ফিমেল ছিল। তারপরে এখানে টোটাল অ্যাড্রেসটা লিখতে হবে, টোটাল অ্যাড্রেসটা লিখতে হবে এবং ডিস্ট্রিক্ট মেনশান করতে হবে, পিনকোড মেনশান করতে হবে, এটা কিন্তু খুবই ভাইটাল। এবং এটা ক্যাপিটাল লেটারে লেখো। আচ্ছা, নেম অফ the father বা হাজব্যান্ড এটা ক্যাপিটাল লেটারে লিখেছে। এই সেকেন্ড পয়েন্টটা এটা কিন্তু রানিং লেটারে লেখা যেত, ঠিক আছে, যাকে এটা করে দিয়েছে। এবারে দেখো, তারপরে কন্ট্যাক্ট নাম্বার লিখতে হবে, মোবাইল নাম্বারটাই দেবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান এলডিসিতে করেছে, হায়েস্ট কোয়ালিফিকেশান 10+2 দিতে পারো বা বিএ অনার্স দিয়েছে। আদার কোয়ালিফিকেশান অফিস ম্যানেজমেন্ট দিয়েছে, এখানে তুমি কম্পিউটারের কোনো ডিগ্রি থাকলে যে কম্পিউটার সার্টিফিকেট কোর্স, ঠিক আছে, কোর্সটার নাম লিখতে পারো। দেখো এখানে এই ক্যান্ডিডেট ইনি মানে যে পাঠিয়েছে আমাকে, এ হচ্ছে আনরিজার্ভ, সেই জন্যে এই রিজার্ভড ক্যাটাগরিতে এ নো লিখেছে। তো তারপরে দেখো এ ইসি না, সেই জন্যে নো লিখেছে। এবারে দেখো যারা এই ক্যাটাগরিতে বিলং করো, ধরো কেউ এসসি, তাহলে এখানটা সে কী লিখবে, এইটা না লিখে সে লিখবে ইয়েস। এবং শুধু লিখলে হবে না, এসসির যে সার্টিফিকেট বা এসটির যে সার্টিফিকেট বা ওবিসির যে সার্টিফিকেট বা এক্স সার্ভিসম্যানের যে সার্টিফিকেট, সেটা কিন্তু জেরক্স কপি দিতে হবে, আর জেরক্স কপির নিচে একটা সই করে দিতে হবে, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড। এবারে কেউ যদি ইসি হও, তাহলে এই জায়গাটা তোমরা ইসি লিখবে না, নো লিখবে না, এখানটা ইএস লিখবে। ইএস লিখে তোমরা ইসি সার্টিফিকেট দিয়ে দেবে। এবারে ইডব্লিউএস এর ক্ষেত্রেও এই জায়গাটা তোমরা নো লিখবে না, এখানটা ইএস লিখবে। অর্থাৎ এই তিনটে জায়গা যদি তোমাদের প্রত্যেকটা অ্যাপ্লিকেবল হয় তাহলে ইএস লিখবে, এবং সেই সাপোর্টিং ডকুমেন্ট তোমরা জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ নিচে সিগনেচার করে দেবে, ঠিক আছে, ডেট দিয়ে দেবে সিগনেচারে। এবারে দেখো ইডব্লিউএসটা কিন্তু কারেন্ট ইয়ারের হতে হবে। কারেন্ট ইয়ার মানে এপ্রিলের, এই বছরের এপ্রিলের রিনিউয়াল হতে হবে। তার কারণ দেখো আগের বছর তোমার আর্থিক অবস্থা খারাপ ছিল, সেই জন্য তুমি ইডব্লিউএস ক্যাটাগরির সার্টিফিকেট পেয়েছো। এটা তো আর্থিক দিক থেকে পিছিয়ে পড়াকে একটা সুযোগ দিচ্ছে, আলাদা কাট অফ। ধরো জেনারেলে কাট অফ গেছে ধরো 70, ধরো যাবে, আর ইডব্লিউএসে কাট অফ যাবে 50, তার মানে বুঝতেই পারছো যে 50 পেয়ে তুমি চাকরিটা পেতে পারো, মানে তুমি আর্থিক দিক থেকে পিছিয়ে আছো বলে। এবারে এই বছর তুমি যে আর্থিক দিক থেকে পিছিয়ে আছো সেটা তোমাকে প্রমাণ করতে হবে, অর্থাৎ সেই জন্য তোমাকে কারেন্ট সার্টিফিকেটটা দিতে হবে। এটা হচ্ছে সেকেন্ড পেজ। তোমরা আধার কার্ড নাম্বার দেবে। ব্যাংক ড্রাফটের ক্ষেত্রে তোমরা ব্যাংক ড্রাফটের অ্যামাউন্ট দেবে, ব্যাংক ড্রাফটের অ্যামাউন্ট দেবে। এখানে 600 দিয়েছে, অর্থাৎ 600 টাকা এখানে ব্যাংক ড্রাফটের অ্যামাউন্টের জেনারেলে আছে বলে। এবারে দেখো এই ব্যাংক ড্রাফট করাতে গেলে তোমাদের কিন্তু একটা চার্জ নেবে 25 টাকা বা 30 টাকা, অর্থাৎ তোমার 630 টাকা খরচা হবে। এখানে কিন্তু ওই 630 মানে ব্যাংকের এক্সট্রা যে 30 টাকা সেটা লিখবে না, অ্যাকচুয়াল যে অ্যামাউন্ট সেইটা তোমাকে লিখতে হবে। 500 হলে 500, 600 হলে 600, 400 হলে 400। এবারে ব্যাংক ড্রাফটের নাম্বার, ব্যাংক ড্রাফটের নাম্বার কোথায় পাবে তোমরা দেখিয়ে দিই একবার। ব্যাংক ড্রাফটের নাম্বার এই দেখো, এটা হচ্ছে একটা ব্যাংক ড্রাফটের ডেমো, ব্যাংক ড্রাফটের ডেমো। এই ড্রাফটের একদম নিচের দিকে, আমার ছবিটা কেটে গেছে, ব্যাংক ড্রাফটের একদম নিচের দিকে এইখানে এই নাম্বারটা থাকবে, তারপরে অনেকগুলো 0 0 0 দিয়ে থাকবে, সেইটা কিন্তু না। ব্যাংক ড্রাফটের নাম্বার কিন্তু 0 দিয়ে শুরু হবে না, বলে দিলাম আমি। একদম লেফটের যে নাম্বারটা, একদম বাঁদিকের বাম দিকে, বুঝতেই পারছো এটা ঘুরে গেছে। হ্যাঁ, এটা একটা ব্যাংক ড্রাফট। তো ব্যাংক ড্রাফটের অনেকগুলো নাম্বার আছে ডান দিক থেকে শুরু হলে, একদম বাম হাতের যে নাম্বারগুলো আছে ডিজিটগুলো, সেই ডিজিটগুলো এই এত অবধি, ঠিক আছে, এই ডিজিটগুলো তোমাকে লিখতে হবে। আর এই যে ব্যাংক ড্রাফটের ব্যাপারে একবার বলি, এই ব্যাংক ড্রাফটের ডেটটা দেখো 29/6/2024, এই ডেট দেখো, এটা ব্যাংক ড্রাফটের ডেট দেখো, এই ডেটটাই কিন্তু তোমাকে লিখতে হবে ওই ওখানে ফর্মে, ঠিক আছে। আর State Bank of India branch Belur Math, একবার দেখি ব্রাঞ্চটা কোনটা। ও ড্রয়ি ব্রাঞ্চ, মানে পেয়েবেল অ্যাট বর্ধমান, সেই জন্য পেয়েবেল অ্যাট বর্ধমান লিখেছে। আর কোথাকার এটা চেক, মানে কোথাকার ব্রাঞ্চ, বেলুড় মঠ। এই দেখো ব্রাঞ্চের নামটা এখানে থাকবে, ব্রাঞ্চের নামটা এখানে থাকবে, আর ব্রাঞ্চের কোড এখানে আছে। অনেকে জিজ্ঞাসা করেছিল যে স্যার ব্রাঞ্চের কোড কোথায় পাবো, ব্রাঞ্চের কোড এই দেখো এখানে। আমি জানি না ব্রাঞ্চের কোড লিখতে হচ্ছে না তো কোথাও, ঠিক আছে। তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে ব্যাংক ড্রাফটের নাম্বার, একদম ব্যাংক ড্রাফট যেটা তোমাদের হাতে দেবে চেকের মতন দেখতে, সেটার একদম লেফটে বা বাম দিকে, ঠিক আছে। আর কোথাকার ব্রাঞ্চ সেটা একদম ব্রাঞ্চের ওপরে লেখা আছে। দেখো এটা বেলুড় মঠ ব্রাঞ্চ, আর ব্যাংকের নাম হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। দেখো এটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এই দেখো, ঠিক আছে, এই যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো এই তিনটে জিনিসই আমরা এখানে লিখে দিলাম, Belur Math, State Bank of India, কবে কেটেছি, ব্যাংক ড্রাফটের নাম্বার। এই দেখো ব্যাংক ড্রাফটের নাম্বার কিন্তু 0 দিয়ে শুরু হয়নি, 5 দিয়ে শুরু হয়েছে, 575138। এটা কোথায় আছে দেখো, এইখানে আছে, এইখানে আছে, ঠিক আছে, একদম বাম দিকে হয়ে গেল। এরপরে তোমরা কি করবে, তোমরা যদি গভর্নমেন্টের ক্যান্ডিডেট হও এখানটা ইয়েস লিখবে, এই জায়গাটা তোমরা ইয়েস লিখবে। এবং শুধু ইয়েস লিখলে হবে না, তোমাদের যেখানে চাকরি করো সেখানে অ্যাপ্লাই করতে হবে, বলতে হবে যে আমি একটা এরকম পরীক্ষা দিতে চাই, তো সেটার পারমিশন আমি চাইছি। এবং সেইটা দেওয়ার পরে তোমাকে একটা ওরা সার্টিফিকেট দেবে, সেই সার্টিফিকেটটাকে বলে এনওসি। সেই সার্টিফিকেটটা অরিজিনালটা এখানে দিয়ে দিতে হবে, জেরক্সটা তোমার কাছে রাখবে। এবং এই অরিজিনালে কিন্তু কোনো সই করবে না, সেলফ অ্যাটেস্টেড করবে না, অরিজিনালে সেলফ অ্যাটেস্টেড লাগে না, খালি জেরক্সেই সই করতে হয় বা সেলফ অ্যাটেস্টেড করতে হয়। হয়ে গেল। এরপরে এনক্লোজার, এনক্লোজার কী কী দেবে এগুলো লিখে দিতে হবে। ডিমান্ড ড্রাফট দিয়েছি, সেলফ অ্যাড্রেস এনভেলাপ দিয়েছি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে, আধার কার্ডের কপি দিতে হবে, রেজাল্ট অ্যান্ড সার্টিফিকেট দিতে হবে। কোন কোন সার্টিফিকেট দেবে, তুমি ধরো গ্র্যাজুয়েশান দিয়েছো, তো গ্র্যাজুয়েশান দিলে মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি, গ্র্যাজুয়েশান, কম্পিউটার। কেউ যদি গ্র্যাজুয়েশান লেখো ওই কোয়ালিফিকেশানে, সেই ক্ষেত্রে কিন্তু শুধু গ্র্যাজুয়েশানেরটা দিলেও হবে, হাইয়েস্ট কোয়ালিফিকেশানেরটা দিলেও হবে, আমাকে যে পাঠিয়েছে ও সবগুলো দিয়ে দিয়েছে, ঠিক আছে, ক্ষতি নেই। আর কম্পিউটারের সার্টিফিকেটও কিন্তু ও দিয়ে দিয়েছে, কেননা এলডিসিতে কম্পিউটার দরকার। তো যেগুলো দিয়েছে সেগুলো লিখে দিয়েছে। ও আর একটা জিনিস এখানে লেখা হয়নি, এখানে একটা লিখে দেওয়া উচিত ছিল 6 নাম্বার দিয়ে, এইখানটা একদম শেষে 6 নাম্বার দিয়ে লিখে দেওয়া উচিত ছিল যে 2 পাসপোর্ট সাইজ ফটো, ব্র্যাকেটে দেখো এখানে 6 নাম্বার দিয়ে লেখা উচিত ছিল, এখানে 6 নাম্বার দিয়ে লেখা উচিত ছিল 2 self attested photos, one is pasted, একটা পেস্ট করে দিলাম, অ্যান্ড আদার is stitched, মানে সেলাই করে দিলাম, STICHD, এটা ব্র্যাকেটের মধ্যে। তো এত যদি নাও লিখতে পারো, শুধু লিখে দেবে 2 self attested photos, 2 self attested photos, হয়ে গেল। এটা কিন্তু 6 নাম্বার দিয়ে লিখতে হবে। অর্থাৎ আমি যে ছবি দিয়েছি, এবারে ওরা বলবে যে আমি ছবি পাইনি, একটা ভেতরের ছবি ধরো ছিঁড়ে হারিয়ে গেল, এগুলো লিখে দেবে এগুলো, ঠিক আছে। এই টোটালটা করে তোমাকে এখানে সিগনেচার করতে হবে, তোমাকে এই জায়গাটা সিগনেচার করতে হবে, ডেট দিতে হবে। এবারে এর সঙ্গে যে ওইগুলো আছে, অর্থাৎ তোমার যে জিনিসগুলো আছে, আচ্ছা তার আগে একটা সেলফ অ্যাড্রেস এনভেলাপ লিখতে হবে। এই দেখো, এটা হচ্ছে সেলফ অ্যাড্রেস একটা এনভেলাপ, ঠিক আছে। এই এনভেলাপের একদম বাম দিকে 10 টাকার টিকিট লাগাতে হবে, ঠিক আছে, একদম বাম দিকে 10 টাকার টিকিট লাগাতে হবে। দেখিয়ে দিই, দেখো এখানটা লাগিয়েছে, বাম দিকে 10 টাকার টিকিট লাগিয়েছে এইখানটা, ঠিক আছে, 10 টাকার টিকিট। আর এইখানটা নিজের নাম অ্যাড্রেস লিখেছে। এটা যেহেতু পোর্ট্রেট মোডে হয়ে গেছে বুঝতে পারছো না, খামটা কিন্তু এরকম টাইপের, এরকম চৌকো, এখানে স্ট্যাম্পটা লাগাবে আর এখানটা নিজের অ্যাড্রেস লিখবে, এখানটা নিজের অ্যাড্রেস লিখবে। খামটা যদি এরকম হয়, একবার দেখিয়ে দিই, খামটা যদি এরকম হয়, এটা নিজের অ্যাড্রেস লেখার খাম, অর্থাৎ এই খামটা কিন্তু ওরা পাঠাবে, অ্যাপ্লিকেশানটা ওদের কাছে যাবে, যখন পরীক্ষা হবে এর মধ্যে অ্যাডমিট কার্ড ভরে ওরা পাঠাবে। এখানটা তোমার অ্যাড্রেস লিখে দেবে, তোমার ফুল অ্যাড্রেস, নাম, বাবার নাম, village, post office, PS, district, pin code, টোটালটা লিখে দেবে। আর এখানে 10 টাকার স্ট্যাম্প যে দুটো, এই যে দুটো স্ট্যাম্প, এটা এখানে বসিয়ে দেবে, অর্থাৎ এটা হচ্ছে ফিজ। এবারে টোটাল ওই খাম সহ অ্যাপ্লিকেশান সহ টোটালটা আর একটা খামের মধ্যে ভরবে, ঠিক আছে, এবং ব্যাংক ড্রাফট সহ ছবি সহ। তার আগে একটা কথা বলি, ওই যে অ্যাপ্লিকেশানটা করলে না, অ্যাপ্লিকেশানটা একবার দেখিয়ে দিই। এই যে অ্যাপ্লিকেশানটা করলে তুমি, এই যে অ্যাপ্লিকেশানের দুটো পেজ, তো এই একটা পেজ আর নিচের একটা পেজ, এটা আগে পিছু হয়ে গেছে। এই দুটো পাতা তুমি একসাথে স্টেপেল করবে। আর তারপরে educational qualification, Aadhaar card, date of birth, যেগুলো জেরক্স কপি দিয়েছো, কম্পিউটার সার্টিফিকেট, কোয়ালিফিকেশান, টোটালটা এর তলায় রাখবে। এই অ্যাপ্লিকেশান যেটা হলো, এই যে অ্যাপ্লিকেশান হলো, এই অ্যাপ্লিকেশানের নিচে রাখলে, তার নিচে খাম রাখলে, তার নিচে ফটো রাখলে, তার নিচে ব্যাংক ড্রাফট রাখলে, রেখে তারপরে এই কোনায় একটা ফুটো করবে, এখানটা একটা ফুটো করবে। এবারে একটা সেলাই করতে বলছি, স্টেপেল করবে না। এই যে আমাদের অ্যাপ্লিকেশান ফরম্যাটটা তো দুপাতার, দুপাতাটা স্টেপেল করবে, বাদবাকি যে জিনিসগুলো দিচ্ছি, খাম দিচ্ছি, ব্যাংক ড্রাফট দিচ্ছি, ফটো দিচ্ছি, জেরক্স কপি দিচ্ছি, ঠিক আছে, এনওসি দিচ্ছি, যাই দিচ্ছি, সেইগুলো এর তলায় তলায় দেবে। তারপরে এটাকে ফুটো করবে, ফুটো করে এরকম একটা সেলাই করবে, এরকম একটা সেলাই করবে। এই টোটালটা সেলাই করে টোটাল বাঞ্চটাকে 3 ভাঁজ করবে, 3 ফোল্ড, অর্থাৎ এরকম পোর্শানে একটা ভাঁজ আর এরকম পোর্শানে একটা ভাঁজ। তো এটাকে 3 ফোল্ড করে ওইটা যেটা, এই খাম যেটা, এটা হচ্ছে মেন খাম, এই মেন খামের মধ্যে, এই মেন খামের ওপরে এর ভেতরে ভরে দেবে, আর ওপরে একদম ওপরে লিখবে application for the post of. দেখো application for the post of LDC লিখেছে, ক্যাপিটাল লেটারে আন্ডারলাইন করেছে। ডান দিকে to the district জাজ Purba Bardhaman, chairman district recruitment committee Purba Bardhaman, judgeship court compound Burdwan, pin code 713101। এই পুরো অ্যাড্রেসটা কিন্তু লিখতে হবে, এই পুরো অ্যাড্রেসটা কিন্তু তোমাদের লিখতে হবে, এই পুরো অ্যাড্রেসটা লিখতে হবে, একবার দেখে নাও। এবং এটা কিন্তু ওই পিডিএফের মধ্যেও আছে। আর বাম দিকে তোমার নাম লিখবে। তাহলে এটা টু হলো, তাহলে এটা টু হলো, আর এটা হচ্ছে ফ্রম হলো। এই করে তোমরা এটাকে স্পিড পোস্ট করতে পারো, রেজিস্ট্রি পোস্ট করতে পারো, বা নর্মাল অর্ডিনারি পোস্ট করতে পারো। যখন দেখবে যে দিন আর 5-6 দিন আছে, তখন তাহলে স্পিড পোস্ট করো। আর কেউ যদি পূর্ব বর্ধমানের ক্যান্ডিডেট হও, ওই ডিস্ট্রিক্টেই থাকো, তোমরা ওই ডিস্ট্রিক্ট জাজ কম্পাউন্ডে গিয়ে একটা বাক্স আছে, তার মধ্যেও ফেলে আসতে পারো। হলো তো। তোমাদের কোনো রকম কিছু যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কেননা এরকম অফলাইন ফর্ম ফিল আপ তো তোমরা করোনি, আমাদের সময় এটা ছিল। আর পরীক্ষার কথা তোমরা জিজ্ঞাসা করছো, পরীক্ষা কিন্তু মোটামুটি 2 থেকে 2.5 মাসের মধ্যে, 2 মাসের মধ্যেও কিন্তু হয়ে যেতে পারে। অর্থাৎ এটা জুনের শেষ, জুলাই অগাস্টে পরীক্ষা, অগাস্টে বা সেপ্টেম্বরে পরীক্ষা হয়ে যেতে পারে। তো চলো আজকের মতন এতটুকুই। ভিডিওটা ইনফরমেটিভ হলে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো।